আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Monirul Vlogger page থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যাচ্ছি দাপুনিয়ার সেই বিখ্যাত চায়ের দোকানে চা খেতে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে সঙ্গেই থাকুন।
আমাদের বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক অপূর্ব লীলানিকেতন। সুজলা সুফলা শস্য শ্যামলে ভরপুর আমাদের এই দেশ। নীলাময় প্রকৃতি এদেশকে যেন মুক্তহস্তে দান করেছে তার সৌন্দর্য দিয়ে। এমন সৌন্দর্যমণ্ডিত গ্রাম অঞ্চলে ঘুরতে যাওয়ার অনুভূতিটা সত্যিই অন্যরকম। পরন্ত বিকেলে এমন সুন্দর পরিবেশের মধ্যে ঘুরতে যাওয়া সত্যিই ভালো লাগে। সেই সাথে আজকে যাচ্ছি দাপুনিয়ার সেই বিখ্যাত হান্নান ভাইয়ের চায়ের দোকানে চা খেতে। আমার দেখা সবুজে ঘেরা এই রঙিন অধ্যায় আর কিছুক্ষণ সময়ের মধ্যেই শেষ হয়ে যাবে। অবশেষে সেই হান্নান ভাইয়ের বিখ্যাত চায়ের দোকানে এসে দুই কাপ চা অর্ডার দিলাম।